এইচএসসি পঁচিশ ব্যাচ, তুমি ফিজিক্স নিয়ে সবচেয়ে বেশি টেনশনে আছো, আর ফিজিক্স ফার্স্ট ইয়ারের মধ্যে সবচেয়ে বেশি প্যারা খাইছো তুমি কি নিউটনিয়ান বলবিদ্যায়, তোমাদের শর্ট সিলেবাসে। কিন্তু নিউটনিয়ান বলবিদ্যায় মাত্র দুইটা টপিকস পড়লেই তুমি এখান থেকে বোর্ডের প্রশ্ন কিন্তু কমন পাবা। কি কোন কোন দুইটা টপিকস দেখো, এক নাম্বার হলো কি রাস্তার ব্যাংকিং, এখান থেকে প্রশ্ন আসবে। আর একটা কি আমাদের ভরবেগ ও সংরক্ষণ, সংঘর্ষ, ঠিক আছে, ভরবেগের সংরক্ষণশীলতা নীতি, সংঘর্ষ, সংঘর্ষের আমাদের কি বলতো সংঘর্ষের ক্ষেত্রে ভরবেগের সূত্রটা প্রযোজ্য হয়। আবার সংঘর্ষ প্রকৃতি স্থিতিস্থাপক নাকি অস্থিতিস্থাপক, এটার জন্য আমাকে কি করতে হবে, আমাকে গতিশক্তি বের করতে হবে। গতিশক্তি সমান হলে কি স্থিতিস্থাপক, সমান না হলে কি অস্থিতিস্থাপক, এই রিলেটেড ম্যাথগুলো করবা। বোর্ডের এখন নতুন করে ম্যাথ করার দরকার নেই, বোর্ডের ম্যাথ করবা। পাশাপাশি তুমি কৌণিক গতির অনলি জড়তার ভ্রামক পড়বা, ঠিক আছে। তাহলে আমি কয়টা টপিকস দিলাম, এটা একটা, এটা একটা, এটা একটা। আর যেহেতু তুমি ছোটবেলা থেকে বল নির্ণয় করা শিখছো F is equal to M A এবং বাধা বল নির্ণয় করছো, তো জাস্ট এই বল নির্ণয়টা তুমি শিখলেই হবে। আর যেগুলো আছে টর্ক, কেন্দ্রমুখী বল ও ত্বরণ শক্তি, মানে তোমার কৌণিক গতি শক্তি আর কি, আর কি টান নির্ণয়, যারা পারো তারা এই রিলেটেড টপিকস পড়বা, আর যারা পারো না তাদের এগুলো দেখা দরকার নাই, ঠিক আছে। তুমি এই টপিকস গুলোর মধ্যে থেকে ইনশাল্লাহ তুমি কি কমন পেয়ে যাবা ম্যাক্সিমাম বোর্ডে। সো তোমরা যেটা করবা সেটা হলো এই টপিকস গুলার জাস্ট বিগত বোর্ড প্রশ্নের দুই থেকে তিনটি করে সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করবা। দেখো তুমি যতই সাজেশন ফলো করো না কেন, যদি তুমি একটা অধ্যায়ের তিন চারটে টপিকস মিলে যদি তুমি সাত আটটা সৃজনশীল প্রশ্ন সলভ না করো তাহলে কিন্তু পরীক্ষা হলে গিয়ে পারবে না। তাহলে তোমরা পরবর্তী ক্লাসের ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখো এবং আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ইনশাআল্লাহ নিউটনের বলবিদ্যা থেকে আবারও বলছি, এই যে রাস্তার ব্যাংকিং এবং এই যে সংঘর্ষ, এই দুইটা টপিকস থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। আল্লাহ হাফেজ।